হাই ফ্রেন্ড, শুভ বিকাল সবাইকে। এই দেখো আমি সূর্য পূজার ওখানে চলে এসেছি। কত লোকজন দেখো। এই দেখো আমার মা মাসিরা সবাই এখানে আছে। ওই দেখো ওখানে বসে আছে। সাধু সাধু না,
সিঁদুর দিতে
দাঁড়াও
এটা। হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও,
বাপরে, মোচাটা নিয়ে আমার বাপ
ভিডিও করছো?
সব মোচা আর কলা এই নিয়ে ব্যস্ত, মোচা আর কলা নিয়ে ব্যস্ত।
এটা গাছ শুরু হয়ে গেছে। হাই গাইস, এই দেখো সবাইকে এখন সূর্য পূজাতে সিঁদুর পরাচ্ছি।
হ্যালো গাইস, সূর্য পূজা। কোথায় দিব রে? অরিজিনাল অরিজিনাল
নাক থেকে একবারে বৌদিকে। এই দেখো আমার দিদিকে আমরা সবাই মিলে কি করছি এই দেখো।
সূর্য ঠাকুরের ইয়ে দিতে পারছে না, টিপ এমন তোর বৌদি দিচ্ছে একদম নাক থেকে শুরু করে। ঠিক করে রাখছিস কই রে রাজঋষি?
দেখি আয় রাজেশে,
ভালো আছে? হ্যাঁ, চিনতে পারছি না গো। তুই এই তোদের বাড়ির ওখানকার না?
দেখি মাসি একটু।
এটা
এই দেখো
দেখো, ওই যে ওখানকার ইসে নিয়েছিল।
দেখো সবাই দেখো সূর্য পূজাতে আমার মা, দিদি, মাসি, বান্ধবীরা দেখো সবাই মিলে। এই দেখো,
আয় নিবি নিবি, আয় নিবি মোচাটা।
এই দেখো সবাইকে
আয় নাটকি না, কি করবো?
দেখো সবাই মিলে চলেছে।
ওদের সামনে যা একটু বাতাসটাকে।
ধরো তোমার ব্যাগটা।
এই কি কি করার জন্য চলে আসছে?
এই দেখো, এই দেখো সূর্য পূজা হয়েছে আমার মায়ের বাড়ির এখানে। এই দেখো সূর্য পূজার ওখানে চলে এসেছি আমরা, আমার দিদি টিদি সবাই এসেছি। সবাইকে এটা ছোট্টভাবে শেয়ার করার জন্য ভিডিওটা করলাম। কারা কারা সূর্য পূজা করো অবশ্যই কমেন্ট করে জানাবে।
রে মেয়েটা রে।
এই দেখো আমাদের এটা বুড়াবুড়িতলা মন্দির, এই দেখো দেখতে পাচ্ছ সবাই? এই দেখো মুখে সিঁদুর টিঁদুর পরিয়ে কি করলো অবস্থা। ঠিক আছে, বাই সবাইকে, শুভ বিকাল, টাটা। কারা কারা করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।